জীবনের শেষ প্রান্তে এসে আমরা অনেক কিছু হারিয়ে ফেলি, তাই না? যেমন হাসি, সঙ্গ, ভালোবাসা। কিন্তু কখনো কখনো জীবন আমাদের এমন কিছু উপহার দেয় যা আমরা কল্পনাও করতে পারি না। আজকের সবিনয় নিবেদন সেই হারানো ভালোবাসা খুঁজে পাওয়ার এক অনন্য গল্প, শেষ বসন্ত। চলুন শোনা যাক। বৃদ্ধ নিখিলেশবাবুর জীবনটা এখন নির্জনতার সঙ্গী। স্ত্রী বহু বছর আগেই চলে গেছেন, ছেলেমেয়েরা বিদেশে প্রতিষ্ঠিত এবং নিজেদের সংসার নিয়েই ব্যস্ত। এক সময় যে বাড়িটা হাসি আনন্দে মুখরিত ছিল, এখন তা একেবারেই নিস্তব্ধ। নিখিলেশবাবু সারাদিন বারান্দায় দোলনায় বসে দূরের গাছগুলোর দোল খাওয়া দেখেন, পাখিদের কলতান শোনেন আর মনে মনে ভাবেন, এই নিঃসঙ্গতা কি তার কপালে লেখা ছিল? প্রতিদিন সকালে বাড়ি দেখাশোনার দায়িত্বে যিনি আছেন তিনি চা দিয়ে যান, দুপুরের খাবার গুছিয়ে রেখে চলে যান। নিখিলেশবাবুর সঙ্গে কথাও বলেন না তেমন। পাড়াপড়শিরাও ব্যস্ত নিজেদের জীবনে। এভাবেই দিন কেটে যাচ্ছিল, যেন একঘেয়ে বয়ে চলা নদীর ধীর স্রোত। একদিন হঠাৎ করেই পাশের বাড়ির এক ছোট্ট ছেলে উজান দৌড়ে এসে বলল, দাদু, তুমি আমার সাথে খেলবে? নিখিলেশবাবু অবাক হয়ে তাকালেন। অনেক বছর পর কেউ এসে তাকে এইভাবে ডাকল। প্রথমে খেলতে যেতে খানিক ইতস্তত বোধ করলেও উজানের চোখে এমন এক উজ্জ্বল আকুতি, তিনি না বলতে পারলেন না। সেই শুরু। উজান প্রতিদিন আসতে লাগলো। কখনো বই হাতে এসে বলে, দাদু আমাকে গল্প শোনাও। কখনো পুকুরের ধারে বসে কাগজের নৌকা বানিয়ে ভাসাত। কখনো বা ছোট্ট ক্রিকেট ব্যাট নিয়ে এসে বলতো, দাদু তুমি আমার বোলার হবে, আমি ব্যাটিং করব। ধীরে ধীরে নিখিলেশবাবু যেন নতুন করে বাঁচার স্বাদ পেলেন। তিনি ভাবতে লাগলেন হারিয়ে যাওয়া শৈশব তিনি ফিরে পেয়েছেন। এইভাবে কেটে গেল বেশ কয়েকটা মাস। নিখিলেশবাবুর সকাল শুরু হতো উজানের অপেক্ষায়, আর সন্ধ্যা শেষ হতো সেই ছোট্ট ছেলেটির খিলখিল হাসিতে। কিন্তু হঠাৎ একদিন উজান এলো না, পরের দিনও এলো না। নিখিলেশবাবুর মনটা কেমন যেন খারাপ হয়ে গেল। বারবার বারান্দায় গিয়ে তাকিয়ে দেখেন যদি উজান আসে।
এরপর তিনি দিন গুনতে শুরু করলেন। এক এক করে তিন দিন কেটে গেল। নিখিলেশবাবু নিজেকে ধরে রাখতে পারলেন না। পাশের বাড়িতে গেলেন। জানতে পারলেন উজানের খুব জ্বর, তাই বেরোতে পারেনি। পরের দিন নিখিলেশবাবু উজানের জন্য এক ব্যাগ ভর্তি কমলা লেবু আর একটি গল্পের বই নিয়ে গেলেন। উজান তাকে দেখে খুশিতে লাফিয়ে উঠল, বলল, দাদু তুমি এসেছো? জানো দাদু, আমি মেলা থেকে তোমার জন্য একটা জিনিস এনেছি। তার ছোট্ট হাতেই ধরা ছিল একটা কাঠের বাঁশি। এটা তোমার জন্য দাদু, যখন আমি আসতে পারবো না তখন এটা বাজিও, মনে হবে আমি তোমার পাশেই আছি। নিখিলেশবাবুর চোখ জলে পূর্ণ। তিনি বাঁশিটা হাতে নিয়ে হাসলেন, যেন জীবনের শেষ বসন্তে এসে নতুন এক ভালোবাসার স্পর্শ পেলেন। সত্যি ভালোবাসা শুধু রক্তের সম্পর্কেই সীমাবদ্ধ নয়। নিখিলেশবাবু ও উজানের পারস্পরিক বন্ধন আমাদের আবারও মনে করিয়ে দিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের দিন আসবো আবার একটি নতুন গল্প নিয়ে। রইল অনেক শুভকামনা। ধন্যবাদ।